নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব বাঙালির অতি প্রিয় কড়াইশুঁটির কচুরি। শীতের আমেজে সকালের জলখাবার হোক কিংবা রাতের ডিনারে গরম গরম কড়াইশুঁটির কচুরি খেতে কিন্তু আমরা সকলেই ভীষণ ভালোবাসি। তাহলে চলুন শুরু করি। কড়াইশুঁটির কচুরি তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম ফ্রেশ মটরশুঁটি থেকে মটরগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে আমি মটরশুঁটিগুলোকে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি আর দেবো হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে জল। তারপর ঢাকা বন্ধ করে এটাকে মিহি করে পেস্ট করে নেব। এই দেখুন কড়াইশুঁটির পেস্ট তৈরি হয়ে গেছে। আর কড়াইশুঁটিটাকে ঠিক এরকম মিহিভাবে পেস্ট করে নিতে হবে। এরপর কচুরির জন্য কড়াইশুঁটির পুরটা তৈরি করে নেব। এই জন্য গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিলাম 1 চামচ গাওয়া ঘি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হিং। তারপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে আমি হিংটাকে ভেজে নেব। হিংটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কড়াইশুঁটির এই পেস্টটাকে ঢেলে দিচ্ছি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। তারপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কড়াইশুঁটির এই পুরটাকে বারবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না কড়াইশুঁটির মধ্যে থাকা জলজলে ভাবটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কড়াইশুঁটির পুরটাকে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি কড়াইশুঁটির পুরটাকে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই দেখুন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, মানে কড়াইশুঁটির মধ্যে থাকা জলজলে ভাব শুকিয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এই কড়াইশুঁটির পুর একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি ময়দাটা মেখে নেব। এই জন্য এখানে একটা বাটির মধ্যে নিচ্ছি 500 গ্রাম ময়দা। এর সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ গুঁড়ো চিনি আর দেব 3 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তারপর ময়দার সঙ্গে ময়ামটাকে খুব ভালোভাবে মেখে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। আমি এভাবে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর ময়দাটাকে খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ঠেসে ঠেসে ভালোভাবে মেখে নিয়েছি। আর এই দেখুন একটা সফট ডোতে পরিণত করে নিয়েছি। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে আমি ময়দাটাকে 30 মিনিট রেস্টে রেখে দেব। 30 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর ময়দার এই ডোটাকে আরও একবার ঠেসে ঠেসে মেখে নেব।
এরপর এর থেকে লেচিগুলোকে তৈরি করে নেব। লুচির থেকে আমি একটু বড় সাইজের করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে প্রথমে কেটে নেব। অন্যদিকে আমার সুবিধার জন্য আমি কড়াইশুটির পুরটাকে এরকম গোল গোল করে তৈরি করে নিয়েছি। এরপর লেচিগুলোর মধ্যে কড়াইশুটির পুরটাকে ভরে দেব। প্রথমে আমি গোল করে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে কড়াইশুটির পুরটাকে ভরে দেব। তারপর খুব ভালোভাবে এটাকে মুড়ে নিতে হবে যাতে ভেতরের পুর বাইরে বেরিয়ে না আসে। এই দেখুন, একটা লেচি আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে প্রথমে তৈরি করে নেব। আমি আরও একটা লেচি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে চ্যাপটা করে নিচ্ছি, তারপর বাটির শেপে তৈরি করে নেব। এরপর এর মধ্যে দেব কড়াইশুটির পুর। তারপর খুব ভালোভাবে এটাকে মুড়ে নেব যাতে ভেতরের পুর বাইরে বেরিয়ে না আসে। এইভাবে আমি কয়েকটা লেচির মধ্যে প্রথমে কড়াইশুটির পুর ভরে নিয়েছি। এরপর আমি এগুলোকে বেলে নেব। বেলার জন্য আমি চাকি বেলনের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এরপর হালকা চাপ দিয়ে আমি কচুরিগুলোকে বেলে নেব। আর এই দেখুন, বেলার সময় কিন্তু ভেতরের পুর একটুও বাইরে বেরোচ্ছে না। এভাবে হালকা চাপ দিয়ে কচুরিগুলোকে বেলে নিতে হবে। একটা বেলা হয়ে গেছে, এবার এটাকে রেখে দিচ্ছি একটা প্লেটের মধ্যে। ওই একই রকমভাবে আমি আবারও একটা কচুরি বেলে নেব। এইভাবে হালকা চাপ দিয়ে যদি কচুরিগুলো বেলা হয় তাহলে কিন্তু ভেতরের পুর বাইরে বেরিয়ে আসবে না। এই দেখুন, এটাও আমার বেলে নেওয়া হয়ে গেছে। এরপর কচুরিগুলোকে ভেজে নেব। ভাজার জন্য তেল ভালোভাবে গরম হয়ে গেছে। আমি গরম তেলের মধ্যে একটা কচুরি ছেড়ে দিলাম। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে কচুরিগুলোকে ভেজে নেব। আর এই দেখুন, কচুরিগুলো কিন্তু একদম বলের মতো ফুলে উঠেছে। আমি এপিঠ ওপিঠ দুটো পিঠই ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। ওই একই রকমভাবে আমি আবারও একটা কচুরি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কচুরিটি যখন এরকম তেলের উপর ভেসে উঠবে সেই সময় যদি গরম তেল কচুরির উপর দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কচুরিগুলো বলের মতো ফুলে উঠবে।
একটা দিক ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন কচুরিটা কতটা বলের মতো ফুলে উঠেছে। ওই একই রকমভাবে আমি সমস্ত কচুরিগুলোকে ভেজে নেব। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে এই কড়াইশুঁটির কচুরি তৈরি করেছি। এভাবে আপনার বাড়িতে তৈরি করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।